Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি এই সিলেট জেলার প্রবাসী অধ্যুষিত যে উপজেলা, সেটা হচ্ছে বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি এলাকায়। তো আপনারা জানেন যে খাজাঞ্চি এলাকায় মানে কোনো এক সময়, আজ থেকে কয়েক বছর আগেও এখানে ট্রেন চলতো, মানে সিলেট থেকে ছাতক, ছাতক থেকে সিলেট। আর খাজাঞ্চি এলাকায় একটি রেল স্টেশন আছে, সেটা হচ্ছে খাজাঞ্চি গাঁও রেল স্টেশন। আমি এই জায়গায় দাঁড়িয়ে আমি আরও বেশ কয়েকটি প্রতিবেদন করেছি। আপনারা যারা এই Shadow Sylhet ফলো করেন, আপনারা দেখেছেন যে খাজাঞ্চি এলাকা দীর্ঘদিনের এই যারা আছেন তাদের দীর্ঘদিনের একটি দাবি যে তাদের যে রেল স্টেশনটি এমন জরাজীর্ণ অবস্থায় মানে ছিল, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সেই অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকে আমরা আবার এই খাজাঞ্চি গাঁও রেল স্টেশনে কেন আসছি, তার কারণ হচ্ছে যে এই বেশ কিছুদিন হলো যে এই যে সিলেট ছাতক যে রেল লাইনের কাজ কিন্তু শুরু হয়েছে এবং এই যে দেখছেন যে খাজাঞ্চিগাঁও রেল স্টেশনের সামনে যে এই যে কাঠগুলো দেখছেন, এগুলো কিন্তু রেল লাইনের ছিল, এগুলো মানে তুলে এনে এখানে রাখা হয়েছে এবং আমরা বলতে পারি যে রেল কর্তৃপক্ষ ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছেন। তো খাজাঞ্চি এলাকার মানুষ এই যে কাজ শুরু হয়েছে সেটা দেখে তারা কে কী বলছেন, আমরা খাজাঞ্চি এলাকায় আজকে এই যে শিক্ষার্থী যারা আছে তাদের সাথে কথা বলবো, এখানে ব্যবসায়ী যারা আছেন তাদের সাথে কথা বলবো এবং সাধারণ মানুষ যারা আছেন তারা কে কী বলেন যে এই যে তাদের একটি দীর্ঘদিনের স্বপ্ন, এই স্বপ্ন যে মানে বাস্তবায়ন হতে যাচ্ছে। তো খাজাঞ্চি এলাকার মানুষ তারা কি বলেন এই বিষয়টা তুলে ধরবো। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি যে এই বিষয়টা একটু আপনাদের আইডি থেকে একটু শেয়ার দিবেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে দীর্ঘদিনের একটি স্বপ্ন বা দীর্ঘদিনের একটি দাবি এই খাজাঞ্চিবাসীর, সেই দাবিটি মানে আমরা বলবো যে এখনও যদিও মানে দাবিটি পূরণ হয়নি, কিন্তু তাদের দাবি অনুযায়ী এখনও কাজ শুরু হয়েছে এবং এই কাজ কবে শেষ হবে আমরা জানি না, আমরা রেল কর্তৃপক্ষের সাথে কথা বলিনি, কিন্তু আমরা গুরুত্ব দিয়েছি এখানে যে খাজাঞ্চির যারা এখানে এই যে রেল লাইন বা এর ট্রেন যারা যাতায়াত করবেন, বিশেষ করে ব্যবসায়ী, শিক্ষার্থী, সাধারণ পাবলিক, তাদের কথাগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি। তারা কে কী বলেন চলুন আমরা আপনাদেরকে শোনাই। তো দর্শক, আমরা দেখাচ্ছি, এই দেখুন এখানে যে পুরনো রেল লাইন ছিল সেটাকে তুলে নিয়ে তারা ফেলে দিয়েছেন এবং রেখেছেন। পাশাপাশি এখানে আবার নতুন করে নতুন লাইন হবে এবং এই যে সিলেট থেকে ছাতকের যে ট্রেন সেটা আবার পুনরায় চালু হবে, সেটা আমরা আশা করি। এবং একটি বলতে গেলে যে দীর্ঘদিনের যে মানুষের যে একটি আশা যে সিলেট থেকে ছাতকের যে ট্রেন যাতায়াত সেটা আবার স্বাভাবিক হবে এবং স্বাভাবিক হবে তার একটি উদাহরণ হচ্ছে এই দিকে আমরা দেখছি যে এখানে মানে কাজ শুরু হয়ে গেছে এবং এই কাজগুলো শুরু হতে বেশ কিছুদিন হলো এই কাজ শুরু হয়েছে এবং এই কাজ খুবই দ্রুত গতিতে সম্পূর্ণ হবে সেটা আমরা আশা করি। তো দর্শক, আমরা একটু দেখাচ্ছি যে এই যেখানে এই যে পুরনো মানে রেলের লাইন ছিল, সেই লাইনটিকে উঠিয়ে তারা এই যে খাজাঞ্চিগাঁও রেল স্টেশনের সামনে এখানে রাখা হয়েছে। এবং এই এলাকার মানুষরা যখন তারা বিকেলবেলা হয় বা যখনই তারা সময় পান, এই কাজটি এসে দেখে যান এবং তারা খুব আনন্দ পান। তো আমরাও এটা চাই যে এই কাজটি যাতে খুবই দ্রুত গতিতে সম্পূর্ণ হোক এবং এই বিশ্বনাথের খাজাঞ্চি এলাকা তথা এই যে সিলেট থেকে ছাতকের যতগুলো স্টেশন আছে, প্রত্যেক রেল স্টেশনের আশেপাশে যারা মানে এই রেল ব্যবহার করবেন, সবার এই দীর্ঘদিনের সেই দাবিটি বা তাদের স্বপ্নটি বাস্তবায়ন হোক।
আল্লাহর হুকুম অইলে ওই যে কাজ চলের দেখি আমরা অত্যন্ত খুশি, মহা খুশি অইছি। দ্রুত গতিতে কাজটা যদি অই যায়, তে মনে করলাম আমরা বাচ্চাইনগুইন ওই যে সিলেট বা কলেজো পড়াশোনা করতে একটু সুবিধা অইব, কম খরচে যাওয়া আসা অইব, আমরাও ব্যবসা বাণিজ্য করতে খরচটা একটু কম অইব। বিরাট খরচ যায় গিয়া আপনার বাইরে উঠে গেলে, কিতা বুঝছেন? দয়া করিয়া আপনারা ওগুতা অতি দ্রুত গতিতে আমরা মহা খুশি অইমু, আপনারা ওগুতা কাজটা করউক্কা, ইনশাআল্লাহ আমরা মহা খুশি। বহু দিন ধরি আমরা ট্রেন যাওয়া যাতায়াত করতাম পারাম না, বাচ্চা কাচ্চাও যাইতে পারেন না, লেখাপড়ার অনেক অসুবিধা অর, বুঝছেন কথা? দয়া করিয়া ওগুতা আপনারা কাজটা করউক্কা, আমরা খুশি অইলাম। আর যেমন কামটা যখন আরম্ভ অইছে, দয়া করিয়া যাতে কামটা বন্ধ না হয়, কামটা অউ গতিতে আল্লাহর হুকুম অইলে অউ সকাল সকাল করিলে আমরা অত্যন্ত খুশি অইমু। যেমন মনে করলাম যে এই কাজটা যখন শেষ অই যিব, সম্পূর্ণ পুরো অই যিব, আমরা মনে করলাম যে আমরা একটা স্বপ্ন ওবাই তো অইলো, মনে করলাম যে আমরা পুরাপুরি এটা খুশি অইলাম, পাইলাম।
স্বপ্ন সত্যি অইল।
জি, স্বপ্ন সত্যি অইলো আমরা।
আমরা এই জায়গা থাকি প্রতিদিন কলেজো যাইতে অইলে অনেক অসুবিধা হয়, গাড়ি মিলে না, তারপরে আইতেও অসুবিধা হয়, যাইতেও অসুবিধা হয়। কাজ শুরু অইছে, আমরা চাই যে কাজটা বন্ধ না হোক, সম্পূর্ণভাবে সঠিকভাবে খুব তাড়াতাড়ি কাজটা শেষ হোক, পুরোনা উদ্বোধন হোক। কাজ সম্পূর্ণ অইলে আমরা এলাকার যতজন শিক্ষার্থী আছে তারা কলেজো এখন ভর্তি অইছে, অনেকে ভর্তি অইতেও পারছে না গাড়ি ভাড়া এগুলা সমস্যার লাগি। এখন যারা ভর্তি অইছে এরাও রেগুলার যাইতে পারে না। এখন যদি ট্রেনটা চালু হয় তাহলে তারা সবসময় কলেজো যাইতে পারবো, কলেজর মান উন্নয়ন অইবো, আমরা এলাকার মান উন্নয়ন অইবো, উন্নত অইবো, ওখানেও আশাবাদী আমরা।
যে কাজটা যাতে বন্ধ না হয়, এর কারণে আমরা কই। আর এই খাজাঞ্চিবাসী ইবা বেশিরভাগ কৃষিকাজ হয়, এওত মাসও আইলে সব সময় কৃষিকাজ। আমরা সিএনজি এই মালগুলা লইয়া যাওয়ার কারণে দ্বিগুণ টাকা ভাড়া দেওয়া লাগে, এর বাদে সময় মতো যাইতাম পারি না, মালগুলা নষ্ট অইয়া যায়। তাহলে আমরা জোর দাবি জানাইয়ার যে কাজটা আমরার দ্রুত চালু হয়, মানে শেষ হয়, আমরা যাতায়াতর সুবিধা যেন হোক, এর লাগি আমরা চাই। আগে আপনার এই যে সকাল 8টার সময় একটা ট্রেন যাইতো, বিকাল 5টার সময় যাইতো, রাত্রে 8টার সময় যাইতো। আমরা এই সময় এই যে কৃষি মালগুলা লইয়া সিলেট যাতায়াত করতাম। এখন আমরার দাবি অইলো গিয়া ট্রেনটা আগে যেভাবে আছিল, দ্রুত আমরার কাজটা শেষ হইতো ইনশাআল্লাহ। যতটুক সকাল করা যায় অতটুক আগে দাবি জানাইয়ার।
যে কামটা দ্রুত গতিতে যাতে শেষ হয়। আমরা এগুলো লইয়া আগেও আমরা বিগত সময়েও আমরা আন্দোলন করছি, মানববন্ধন করছি। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু এই কামটা শুরু হইছে, আমি চাইরাম যে আমার মাধ্যমে আমরা এলাকার বাসীর থাকি যে তড়িৎ গতিতে এগুতা যাতে আমরা শেষ হয়, যাতে মাধ্যখানো বন্ধ না হয়। ট্রেনটা যদি আমরা চালু থাকে, তাহলে আমরা কষ্ট একটু কম হইব, আমরা এলাকার উপকৃত হইব। একটা স্বপ্ন বাস্তবায়ন হইতে চাইছে, হইতেছে। আশা করি আমরা তড়িৎ গতিতে আপনার মাধ্যমে ওগুতা হয়ে যাব আশা।
আমরা ইনশাআল্লাহ আমরা মনে করলাম যে এই কাজটা যদি দ্রুত গতিতে আমরা কাজটা সম্পূর্ণ হইতে আমরা খাজাঞ্চিবাসী উপকৃত হইমু। আমরার যেটা শহর কেন্দ্রিক যারা লেখাপড়া করেন, তারার দায় খুব সুবিধা হইব। এর বাদে আমরার খাজাঞ্চিত হয়তো যেটা সবজি এলাকা, আমরা যেটা রেলে নিলে আমরার যেটা খরচটা একটু কমায়। আমরা আশা করমু যে দ্রুত গতিতে যেহেতু রেলর কাজটা শুরু হইছে, আমরা আশা করমু দ্রুত গতিতে যদি কাজটা বন্ধ না হইয়া শেষ হয়ে যায়, তে আমরা এই খাজাঞ্চিবাসী উপকৃত হইমু। অবস্থা ইনশাআল্লাহ আমরা তো দেখলাম তারা যেটা আসা যাওয়া কররা, আমরা মনে করলাম যে দ্রুত গতিতে হইব। আমরা আশাবাদী যে হয়তো বছরের ভিতরেও আমরা কামটা সম্পূর্ণ হইব, আমরার স্বপ্নের বাস্তবায়ন হইব খাজাঞ্চিবাসীর।
শুরু হয়েছে, এটা একটা আশার সঞ্চার, আমরা খুব খুশি হয়েছি। আমরা সেটা চেয়েছিলাম যে আবার ট্রেনের কাজ শুরু হবে, সংস্কার হবে, এটাকে আরও উন্নতির পথে নিয়ে যাবে। এই জন্য আমি খুব খুশি হয়েছি। আমাদের দাবি হচ্ছে যে ট্রেন, এই যে খাজাঞ্চিগাঁও রেল স্টেশন সহ ছাতক, আফজালাবাদ, সৎপুর রেল স্টেশনটা একটা আধুনিকায়ন রেল স্টেশন করা এবং এই যে আজকে রেল স্টেশনটাকে আরও উন্নতির দিকে নেওয়া যাওয়া, যাতে এখানে ইন্টারসিটি ট্রেন চলে। কাজ যেটা শুরু হয়েছে সেটা যত দ্রুত গতিতে চলে এবং একটা মেয়াদ থাকা দরকার যে এত সালের ভিতরে সেটা সম্পন্ন করা হবে। সেই দাবিটুকু আজকে আমাদের যারা সরকারের কাছে এবং রেল কর্তৃপক্ষের কাছে।
তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আসলে রেল লাইন মানে থেকে এই কাঠগুলো মানে এখানে এনে রাখা আছে এবং আমরা এটা বলতে পারি যে খাজাঞ্চিগাঁও যে রেল স্টেশন, সেই রেল স্টেশন সহ এখানে যে রেল লাইনগুলো আছে, সে করে আবার কাজ শুরু হয়েছে। এবং আমরা এই যে শুনেছি যে খাজাঞ্চি এলাকার যারা আছেন তাদের একটি দাবি, যে তাদের দাবিটা হচ্ছে যেহেতু কাজ শুরু হয়েছে, এই কাজটা যাতে খুব দ্রুত গতিতে এই কাজটা শেষ হয়। তো দর্শক, আপনারা শুনলেন এই খাজাঞ্চি এলাকার যারা শিক্ষার্থী, যারা ব্যবসায়ী, যারা সাধারণ মানুষজন আছেন, তাদের কথা শুনলেন এবং তারা সবাই কিন্তু খুবই আনন্দিত এবং তারা এটা বলছেন যে তাদের দীর্ঘদিনের একটি স্বপ্ন, সেই স্বপ্নর বাস্তবায়ন হতে যাচ্ছে। এবং তারা বলছেন যে এই ট্রেন আবার যখন শুরু হবে, এই লাইনের কাজ যখন শেষ হয়ে যখন আবার ট্রেনটা শুরু হবে, তাদের কি উপকার হবে, তাদের কি সুযোগ সুবিধা বাড়বে, এই নানা বিষয় নিয়ে তাদের কথা বলছেন। আমরা এই নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন করেছি এই খাজাঞ্চি গাঁও রেল স্টেশন নিয়ে। তো আমরা এটাই বলবো যে দীর্ঘদিনের যে বিশ্বনাথ উপজেলা খাজাঞ্চি এলাকার মানুষদের দীর্ঘদিনের যে দাবি, সেই রেল স্টেশনটি আবার পুনরায় চালু হবে। এই এলাকার যারা শিক্ষার্থী আছে তাদেরও বিশেষ করে সিলেট শহরে গিয়ে তাদের বিভিন্ন কলেজে তারা গিয়ে লেখাপড়া করতে পারবে স্বাচ্ছন্দ্যে। পাশাপাশি এখানে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, বিশেষ করে সবজি ব্যবসায়ী যারা আছেন, তারাও এখান থেকে সবজি নিয়ে সিলেট শহরে বেচা বিক্রি করতে পারবেন, এমনটাই আমরা আশা করি। এবং আমরা এটা বলতে পারি যেহেতু, বা আমরা একটু দাবি করতে পারি যে এই খাজাঞ্চি এলাকার মানুষের সাথে, যেহেতু এই যে ট্রেনের বা ট্রেন লাইনের যে কাজটি শুরু হলো সিলেট থেকে ছাতক, সেই কাজটা যাতে বন্ধ না হয় এবং খুবই দ্রুত গতিতে যাতে কাজটি একটানা সম্পূর্ণ হয়। এবং এই এলাকার মানুষদের সাথে আমরা একমত হয়ে এটাই বলবো যে তাদের যে দীর্ঘদিনের যে একটি স্বপ্ন, দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি বাস্তবায়িত হবে এমনটা আশা করছি। তো যারা আপনারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি আমরা অনুরোধ করব যে আমরা যে কোনো বিষয় নিয়ে যখন প্রতিবেদন করি তখন আমাদের নিজস্ব কোনো কথা থাকে না। এই সব কথাই মানে এই যে প্রতিবেদন করি, যে বিষয় নিয়ে করি, সেই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের কথাই এখানে মুখ্য। তো আজকে আমরা খাজাঞ্চি এলাকায় যারা বসবাস করেন, বিশেষ করে খাজাঞ্চিগাঁও রেল স্টেশনের আশেপাশে যারা বসবাস করেন, ব্যবসায়ী, তারপর শিক্ষার্থী, সাধারণ মানুষ, তাদের কথাই এখানে মুখ্য। আমি তাদের সাথে শুধু এটাই বলবো যে যেহেতু কাজটি শুরু হয়েছে, কাজটি যাতে বন্ধ না হয়। এই খাজাঞ্চি বা তথা এই সিলেট থেকে এই ছাতক যাওয়ার যে যতগুলো স্টেশন আছে, প্রত্যেকটি স্টেশনের যারা মানে এই লাইনটি বা এই রেলটি ব্যবহার করবেন, তাদের সুযোগ সুবিধার জন্য এই কাজটি খুবই দ্রুত গতিতে সম্পন্ন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।